এটা কি কোনো জিন্দিগি হলো ভাইয়া কখনোই আল্লাহকে ডাকতে মন চায় না এক বেলা নামাজ পড়তেও মন চায় না কোনো দিন ফজরের নামাজ পড়তে মন চায় না কোনো দিনও আল্লাহকে ডাকতে মন চায় না আয় হায় এটা কি কোনো মানুষের জীবন হইলো ভাইয়া রাস্তার কুত্তার দিকে একবার তাকাইয়া দেখো তোমার মাঝে আর তার মাঝে কোনো পার্থক্য দেখো বেনামাজি তুমি দেখো রাস্তার কুকুরে দেখো তোমার সাথে তার তফাত কি দেখো না বে মহিলাকে বলো না যে বোন দেখো রাস্তার কুকুরের সাথে তফাত কি বে হায়া নারীকে বলেন এক কুকুর দুর্গন্ধ ছড়ায় বেহায়া নারী তার চাইতে বেশি দুর্গন্ধ ছড়ায় বেপর্দা নারী সমাজ আরো বেশি নষ্ট করে